এগিয়ে আসছে। শুরুতেই রয়েছেন মুখ্য কমান্ডার শ্রী তেনজিং গেলছেন ভুটিয়া মহাশয়। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা আরক্ষা বাহিনীর কমান্ডার শ্রী তেনজিং গেলছেন ভুটিয়া। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী নবনীত মিত্তল IAS মহোদয়। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা NCC পুরুষ বিভাগের কমান্ডার শ্রী রবি বর্মন। অভিবাদন জানালেন সিভিক ভলেন্টিয়ার ফোর্স মাথাভাঙা থানার কমান্ডার PSI Shri Apurba Roy. অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা মহাবিদ্যালয় NCC মহিলা বিভাগের কমান্ডার শ্রীমতী পায়েল চন্দ্র। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা হাই স্কুলের পুরুষ সিনিয়র গ্রুপের কমান্ডার শ্রী জয়দীপ বর্মন। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা হাই স্কুলের পুরুষ জুনিয়র গ্রুপের কমান্ডার শ্রী রানা সরকার। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা হাই স্কুলের NSS ইউনিটের কমান্ডার শ্রীমতী পূজা সরকার।
অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পুরুষ সিনিয়র বিভাগের কমান্ডার শ্রী সুমন সূত্রধর। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পুরুষ জুনিয়র বিভাগের কমান্ডার শ্রী অরিত্র ঘোষ। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের মহিলা বিভাগের কমান্ডার শ্রীমতী সুপ্রিয়া শাহ। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা গার্লস হাই স্কুলের সিনিয়র গ্রুপের কমান্ডার শ্রীমতী অন্তরা বর্মন। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা গার্লস হাই স্কুলের জুনিয়র গ্রুপের কমান্ডার শ্রীমতী বনানী সিংহ। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের কমান্ডার শ্রীমতী নেহা বর্মন। অভিবাদন জানাচ্ছেন এসসিজি ইংলিশ একাডেমির কমান্ডার শ্রী প্রত্যুষ পাল।
অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙ্গা সারদা বিদ্যা মন্দিরের কমান্ডার শ্রী অঙ্কুশ বর্মন। অভিবাদন জানাচ্ছে মাথাভাঙ্গা সারদা শিশু তীর্থের পুলিশ বাহিনী। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙ্গা অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা মাথাভাঙ্গা ফায়ার স্টেশনের কমান্ডার শ্রী পলাশ পোদ্দার। পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প নিয়ে মাথাভাঙ্গা ১ নং ব্লক দুয়ারে সরকার এই বিষয়টিকে তুলে ধরেছেন। মাথাভাঙ্গায় এখন দুয়ারে সরকার চলছে। মাথাভাঙ্গা ২ নং ব্লক ও পঞ্চায়েত সমিতি রূপশ্রী প্রকল্প নিয়ে বাংলার বাড়ি, রূপশ্রী প্রকল্প নিয়ে মাথাভাঙ্গা ২ নং ব্লক পঞ্চায়েত সমিতি।
6,68,000 ক্যাম্পে প্রায় 8,82,00,000
মাথাভাঙ্গা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ট্যাবলো দুয়ারে সরকার।
ফর্ম বিনামূল্যে ক্যাম্প থেকে প্রাপ্ত কোনো ফর্ম সমস্যা হলে ফোন করুন
আবার আসছে দুয়ারে সরকার। দুয়ারে সরকার চলছে মাথাভাঙ্গায়।
0152 বা 18003450 117 নম্বরে অথবা যোগাযোগ করুন আপনার নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্রে। পশ্চিমবঙ্গ সরকার আপনার পাশে, আপনার সাথে।
মাথাভাঙ্গা ট্রাফিক গার্ড এর সৌজন্যে safe drive save life, traffic signal মেনে চলুন, নিরাপদে ঘরে ফিরুন। গাড়ি চালানোর সময় নেশা থেকে বিরত থাকুন। Safe drive save life, save our planet. Woodbridge International স্কুলের ট্যাবলো।
Save tree, save life. Earth versus industry, fight for survival. Hi-tech public স্কুলের নিবেদন, আসুন গাছ লাগাই, দূষণ কমাই এবং আমাদের ভবিষ্যৎ রক্ষা করি। শেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল, মাথাভাঙা। দেশাত্মবোধ, প্যাট্রিয়টিজম নিয়ে তাদের ট্যাবলো। SCG English academy, পরিবেশ সচেতনতার উপরে তাদের ট্যাবলো। আনন্দ সংঘ, শিক্ষাশ্রী, তাদের বিষয় শিক্ষাশ্রী, ছাত্ররাই দেশ গড়ার কারিগর।